আমি গ্রামের মেম্বার চেয়ারম্যানদের নিয়ে বিচার বসাই। বিচারে সিসি করা ছাড়া তাদের আর কিছুই করার ছিল না, কারণ ওনার জীবন, ওনার যাকে ইচ্ছে বিয়ে করতে পারেন, সেখানে বাধা দেওয়ার কেউ নেই এবং ওনার বাড়ি যাকে ইচ্ছে উনি রাখবেন। এখানে আমার করার কিছুই ছিল না। বিচারের সবাই আমাকে মায়া দেখালো, কিন্তু সত্যি তাদের কিছুই করার ছিল না, কারণ বাবা অনৈতিক কিছু করেনি তাদের চোখে। উল্টো আমাকে বলল, বাবা আর ওই বেয়াদব মহিলাটা আমি নাকি অনেক বেশি বাড়াবাড়ি করছি। বিচার বসানোর পর চিরতরে আমার বাবার বাড়ি যাওয়া বন্ধ হয়ে গেল। এরপর বাবা আর আমার কোনো খোঁজ খবর নিতেন না। আমার শাশুড়ি এবং আমার স্বামী বললেন এসব বিষয়ে আর না জড়াতে। এর মধ্যে আমি গর্ভবতী হলাম। আমার শ্বশুর বাড়ির অনেকে কানাঘুষো করতো আমার বাবার বিয়ের বিষয়টা নিয়ে। ওটা গ্রাম ছিল, কিন্তু করার কিছু ছিল না। কিন্তু এ বিষয়টা নিয়ে আমার স্বামী বা শাশুড়ি কখনো কিছু বলেনি। আমি একটি ছেলে সন্তানের জন্ম দিই। আমার নানার বাড়ির সবাই দেখতে আসে। আমার বাবাকে খবর দেওয়া হয় নাতি হয়েছে, কিন্তু উনি দেখতে আসেননি। আমি অনেক আশায় ছিলাম হয়তো বাবা আসবেন, কিন্তু আমার বাবা আসেননি। আমার ছেলের বয়স যখন 3 মাস, তখন জানতে পারলাম আমার স্বামী একটি বিবাহ করেছেন শহরে। আমার ছেলে হওয়ার পর থেকে আমার স্বামী আর শহরে যেতেন না। একদিন দুপুরবেলা ওনার বিবাহ করা মেয়েটা এবং কয়েকজন মুরব্বী সহ বিয়ের কাবিন সহ ওনারা আসেন এবং বিষয়টা আমার স্বামী স্বীকার করেন। মেয়েটা 3 মাসের গর্ভবতী। তিনি শহরের দোকান করতেন এবং উনি যেখানে বাসা ভাড়া থাকতেন, একদিন নৈতিক কাজ করার সময় ওই বাসার মানুষজনের কাছে তারা ধরা খায় এবং আমার স্বামীকে আর ওই মেয়েটিকে ওরা অনেক মারে, পরে বিয়ে করিয়ে দেয় আর তারা ওখানে সংসার করত। আমার স্বামীর সাথে তার সুখের সংসারই ছিল। তবে মেয়েটি আগে থেকে জানতো আমার স্বামী বিবাহিত ছিলেন। আমার সেদিনও কান্না ছাড়া কিছু করার ছিল না। আমার স্বামী পায়ে ধরে মাপ চেয়েছিল আমার। মাপ চেয়ে হবেটা কি আর, কারণ যা হওয়ার হয়ে গেছে। আর মেয়েটাকে ডিভোর্স দেওয়া পসিবল না, কারণ মেয়েটা এখন গর্ভবতী। পুরো জাতিটার উপরেই আমার ঘৃণা ধরে গেছে। মেয়েটাকে ঘরে ঢোকানো হলো। আমি আমার স্বামীকে রুম থেকে বের করে দিলাম এবং সেদিন এরপর থেকে তার সাথে আমার আর কথা হয়নি। পরের দিন আমি আমার সব কিছু নিয়ে আমার নানার বাড়ি চলে আসি। আসার সময় আমার শাশুড়ি আমাকে বাধা দিয়েছে আমার স্বামী সহ, কিন্তু আমি তাদের বাধা মানি নাই। আসার সময় বলেছি আমার ছেলেটার দিকে নজর দিলে খুব ভয়ানক কিছু হবে। নানার বাড়িতে খবরটা আগেই চলে যায়। আমার নানু আমাকে জড়িয়ে ধরে বলে, আমি আসি নাতিন, তোর মা আজীবন যে কষ্ট সহ্য করছে সে কষ্ট আমি সহ্য করতে দিব না তোরে। তোর মা কতবার চলে আসতে চাইছিল, কিন্তু আমরা আসতে দিই নাই। আজ আর আমার মায়াটা দুনিয়াতে নাই। আমার নানু আমাকে পুঁটি মাছ দিয়ে ভাত দিল। ভাত খেতে দেখলাম আমার নানু আমার ছেলেটার সাথে কথা বলতেছে।
আর আমার ছেলেটা ফ্যাল ফ্যাল করে হাসতেছে। তখন মনে মনে বলি, আমার ছেলেটার জন্য আমি বাঁচব। আমার বাপে খবরটা পাওয়ার পরও আসে নাই আমাদের দেখতে। আমার নানু যায় আমার বাপের কাছে, উল্টো আমার নানুকে আমার বাপে বলে, ওর মতো মাইয়া মরে যাওয়ানি ভালো। আমার চাচি বলে, আমার সংসার ভাঙতে চেয়েছিল, আল্লাহ ওর সংসার ভেঙেছেন। আমার নানু কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে আসেন। কয়েকদিন পর আমার শাশুড়ি আসে আমাকে দেখতে। উনি আমাকে ধরে কান্না করে বলেন, আমি তোর শাশুড়ি হয়ে আসি নাই, আসি তোর ফুপু হয়ে তোর দেখতে। আমাকে টাকা দেয় কিছু, আমি নিতে না চাইলে আমাকে জোর করে দিয়ে বলে, তোর ফুপু তোরে টাকা দিছে, আর টাকার কথা কেউ জানে না। আমার স্বামী আমাকে কয়েকবার নিতে আসে। উনি আসলেই আমি আমার ছেলেকে নিয়ে পালিয়ে আরেক ঘরে চলে যেতাম। এরপর থেকে ওনার সাথে আর কখনো আমার কথা হয়নি। আমার পবিত্র ভালোবাসাটাকে সেখানেই কবর দিয়ে এসেছি। আমার শাশুড়ি মানে আমার ফুপু, ওনাকে এখন থেকে ফুপুই বলবো, শাশুড়ি না। উনি মাঝে মাঝে আসতেন, আমাকে টাকা পয়সা এবং যা লাগতো দিয়ে যেতেন। এর মধ্যে আমার স্বামীর মেয়ে হয়। আমাদের ডিভোর্স হয়নি তখনও। আমার ছেলেটা যখন 2 বছর বয়স, আমি নানুর কাছে আমার ছেলেকে রেখে একটা স্কুলে চাকরি নিই। বেতন ছিল 800 টাকা। আর গ্রামে বাচ্চাদের টিউশনি করিয়ে বেশ কিছু টাকা ইনকাম করতাম। আমার ফুপুও আমাকে মাসে যা পারতো দিত। জীবন জীবনের নিয়মে চলে যায়। সময় জীবন কারোর জন্য অপেক্ষা করে না। দেখতে দেখতে জীবন থেকে অনেকগুলো বছর কেটে যায়। আমার ছেলেকে স্কুলে দেই। আমি যে স্কুলে টিচারি করতাম সেই স্কুলে ছেলেকে ভর্তি করাই। আমার জীবনের যত দুঃখ আমি আমার ছেলের দিকে তাকিয়ে সব ভুলে যাই। আমার জন্য অনেক বিয়ের প্রস্তাব আসতো, কিন্তু ছেলেদের উপর বিশ্বাস হারিয়ে যাওয়াতে আমি আর বিয়েতে রাজি হইনি। ছেলেকে নিয়ে আমার দুনিয়া ছিল। ছেলের বাবা নাকি সুখেই সংসার করতেছিল। পরপর তাদের আরও 2টি মেয়ে হয়। আমার বাবার সাথে আর যোগাযোগ হয়নি। এর মধ্যে আমার নানু মারা যায়। আমি অনেক একা হয়ে যাই আমার ছেলেটাকে নিয়ে, কারণ আমার নানু আমার ছেলেটাকে দেখতো যতটা সময় আমি স্কুলে থাকতাম। আমার নানুর দাফনের সময় আমার বাবা আসে এবং আমার বাচ্চার বাবাও আসে। দুইটি ঘৃণার মানুষ আসে। আমার বাচ্চার বাবা আমার সাথে দেখা করতে চাইলে আমি দেখা করিনি। আমার বাবা জানাজা পড়ে চলে যায়। দূর থেকে দেখেছি মানুষটা অনেক শুকিয়ে গিয়েছে। আমার নানুর মারা যাওয়ার পর আমার কষ্ট আরও বেড়ে গেল। তখন আমার নানুর এক দূর সম্পর্কের বোনকে এনে রাখলাম। উনিও বয়স্ক ছিলেন। ওনার ওষুধ খরচ সহ যাবতীয় সব কিছু আমি বহন করতাম। শুধু আমি ঘরে না থাকা অবস্থায় আমার ছেলেটাকে দেখতেন। আমার ছেলেকে আমার স্বামী তেমন দেখতে আসতেন না। বছরে একবার বা দুবার আসলে কিছু দিলে আমি নিতাম না।
আমি পরের দিন মানুষ দিয়ে পাঠিয়ে দিতাম। আমার ইগোটা ছিল চরম মাত্রায়। আমার ছেলে যখন এসএসসি পরীক্ষা দিবে তখন একদিন আমার বাবা আমাকে খবর দিলেন উনি খুব অসুস্থ, বিছানায় পড়ে গেছেন। ওখানে খাওয়া, ঘুম এবং বাথরুম। আমি পরের দিন আমার ছেলেকে নিয়ে গেলাম। গিয়ে অবাক, আমার কি বাবা কি হয়েছে, শুকিয়ে একদম কাঠ, কাছারি ঘরে শুয়ে আছেন। কাছারি এক সাইডে ওনাকে রেখেছেন এবং ওনার শরীর থেকে মলমূত্রের গন্ধ, অবস্থা খারাপ, মারা যাওয়ার অবস্থা। আমি আর আমার ছেলে বাবাকে কোনো রকমে গোসল করিয়ে হাসপাতালে নিয়ে গেলাম এবং সেখানে 7 দিন রাখলাম। তখন আমার ছেলের এসএসসি পরীক্ষা, বেচারা ভালো করে পড়তেও পারে নাই, কারণ তখন ঘরের সব কাজ সে করত। আমার সাথে রাতে হাসপাতালে থাকতো এবং আমার জন্য ভাতও নিয়ে আসতো। আমার ছেলেটা আমার বাপ ছিলেন, আমাকে কন্যার মতো আগলে রাখতো। গর্বে বুক ফুলে যেত আমার। আমার জীবনটা সার্থক মনে হতো। বাবা মেডিকেলে 7 দিন ছিলেন। এই 7 দিনে ওনাকে কেউ দেখতেও আসেন নাই, ওনার বিয়ে করা বউটাও না। বাবা সুস্থ হওয়ার পরে বললেন, আমাকে অনেক মারতো, খেতে দিত না, চিকিৎসাও করতো না। আমার জায়গায় সম্পদ সবও লিখে নিয়েছে। আমি মা শূন্য হাতে তোর কাছে আসছি, আমাকে মাফ করে দিস। আমি বাবাকে আমার বাড়িতে নিয়ে আসলাম। আমি নানির ঘরে থাকতাম, নানির ঘরটাই আমার বাড়ি। আমার ফুপু চিকিৎসার অর্ধেক টাকা দিয়েছেন। বাবা একটু সুস্থ হওয়ার পর কোর্টে মামলা করলেন সম্পদ ফিরে পাওয়ার জন্য। বাবা অযথা মামলা করেছেন, কারণ বাবার সম্পদ ওনাকে রেজিস্ট্রেশন করে দিয়ে দিয়েছেন এবং তিনি ওনার নামেই নামজারি করে ফেলেছেন। সেটা আর ফিরে পাওয়া পসিবল না। অযথা মামলা করে টাকা নষ্ট, এমনিতেই আমার অনেক পরিশ্রমের টাকা, তার মধ্যে মামলার টাকা দেওয়া আমার দ্বারা সম্ভব না। আর বাংলাদেশে তো কোর্টের দেওয়ালেও টাকা খায়। যাক, সে বিষয়ে কিছু বলতে চাই না। আমার ছেলেকে এর মধ্যে কলেজে ভর্তি করিয়েছি। সে গ্রামের ছোট ছেলে মেয়েদের পড়াতো। সেখান থেকে মোটামুটি তার পকেট খরচ, খাতা কলম খরচ উঠত। এর মধ্যে আমার ফুপুর স্বামী মারা যায়। উনি মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। আমি আমার ছেলেকে নিয়ে মেডিকেলে দেখে আসি। আমি ওদের বাড়িতে যেতে চাই না, তাই মেডিকেলে আমার ছেলের বাবা আর তার বউয়ের সাথে দেখা হয়। আমার ছেলের বাবা আমার ছেলেকে জড়িয়ে ধরে কান্না করে। আমাকে জড়িয়ে ধরতে চাইলে আমি বলি, গায়ে হাত দিবেন না, দূরে থাকুন। এটা বলে আমি এক সাইডে আমার ফুপার লাশটা দেখে চলে আসি। আমি একা চলে আসি। আমার ছেলেকে বলেছি লাশের পাশে বসে কোরআন পড়বে, জানাজা পড়ে তারপর বাড়িতে এসো, মা ভাত নিয়ে অপেক্ষা করব। আমি চলে আসি আমার বাড়িতে। আমার বাবা হাঁটতে পারে না, এর জন্য যেতে পারে নাই। আমার বাবা তার কর্মকাণ্ডের জন্য খুব অনুতপ্ত।